Assalamu alaikum dear students, welcome to another class. Today I'm gonna to talk another crucial topic for you, namely adverbial clause. তো আজকের এই ক্লাসটিতে আমরা অ্যাডভার্বিয়াল ক্লজ কাকে বলে এবং বাক্যে কিভাবে আমরা অ্যাডভার্বিয়াল ক্লজকে শনাক্ত করতে পারি তার কিছু প্রসেস, তার কিছু মেথড নিয়ে আলোচনা করব। শুরুতে চলো আমরা অ্যাডভার্বিয়াল ক্লজ কাকে বলে জেনে আসি। An adverbial clause is a dependent clause that functions as an adverb, providing information about main clause by modifying verb, adverb and adjective. অর্থাৎ অ্যাডভার্বিয়াল ক্লজ হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লজ যেটা অ্যাডভার্বের কাজ করবে এবং এটা ভার্ব, অ্যাডভার্ব কিংবা অ্যাডজেক্টিভকে মডিফাইয়ের মাধ্যমে মেইন ক্লজ সম্পর্কে আমাদের বিভিন্ন ইনফরমেশন দেবে। দেখো, শুরুতেই আমরা কিছু এক্সাম্পল দেখে আসি। চলো, আমাদের যে জিনিসটা শুরুতে জানতে হবে সেটা হচ্ছে আমাদের যে অ্যাডভার্বিয়াল ক্লজ আছে সেটা সাবঅর্ডিনেট যে কনজাংশন গুলো আছে, কনজাংশন গুলো এরকম হতে পারে: when, where, while, wherever, before, after, until, since, like, as if, unless, only, because if, just as, so that, then, as dot dot as, although, enough though, even though, whereas. অর্থাৎ এই কনজাংশন গুলো আমাদের সাবঅর্ডিনেট ক্লোজে থাকবে, অ্যাডভার্বিয়াল ক্লোজের শুরুতেই থাকবে। আমরা যদি অ্যাডভার্বিয়াল ক্লোজকে শনাক্ত করতে চাই তাহলে এই জায়গাটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে একটা method. To identify an adverbial clause, ask yourself by when, where, how or why about the main clause. অর্থাৎ মেইন ক্লোজকে আমরা when, where, how এবং why দিয়ে প্রশ্ন যদি করি, মেইন ক্লোজকে যদি when, where, how এবং why দিয়ে প্রশ্ন করি এবং এই উত্তরে যদি আমরা সাবঅর্ডিনেট ক্লোজের উত্তরটি পেয়ে যাই, তখন আমরা বুঝে নিব যে এটা একটা অ্যাডভার্বিয়াল ক্লোজ। চলো উদাহরণে চলে যাই। The students stood up. দেখো, এটা হচ্ছে আমাদের মেইন ক্লোজ। হ্যাঁ, when the teacher came, ছাত্রছাত্রীরা দাঁড়িয়েছিল যখন শিক্ষক এসেছিল। তো মেইন ক্লোজকে যদি আমরা when দিয়ে প্রশ্নটি করি, when did the student stand up, when did the student stand up, তো আমরা কিন্তু উত্তরে পাবো when the teacher came. তার মানে এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ, ডিপেন্ডেন্ট ক্লোজ, এটা অ্যাডভার্বিয়াল ক্লোজ। আমরা এইটাকে when দিয়ে প্রশ্নটি করার কারণে আমরা কিন্তু উত্তর হিসেবে এটা পাচ্ছি। দেখো, I signed my name where my father told me to do, where my father told me to do. অর্থাৎ এটা হচ্ছে আমাদের মেইন ক্লোজ। এই মেইন ক্লোজকে যদি আমরা হোয়ার দিয়ে প্রশ্নটি করি, where did I sign my name, তখন কিন্তু উত্তর হিসেবে আমরা সাবঅর্ডিনেট ক্লোজের উত্তরটা পাবো, where my father told me to do, অর্থাৎ বাবা যেখানে করতে বলেছিল। তার মানে আমরা এটাকে অ্যাডভার্বিয়াল ক্লোজ হিসেবে শনাক্ত করতে পারি। He speaks as if he knew everything. দেখো, এটা হচ্ছে আমাদের মেইন ক্লোজ, এটা হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট ক্লোজ। এখন এই মেইন ক্লোজকে যদি আমরা হাউ দিয়ে প্রশ্ন করি, how does he speak, উত্তর হবে he knew everything. এমন ভাবে সে কথা বলে যেন সে জেনেছিল। তার মানে এটাকে আমরা হাউ দিয়ে প্রশ্ন করেছি আর এটাকে কিন্তু আমরা উত্তর হিসাবে পেয়েছি। তার মানে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লোজ। পরের এক্সাম্পলটা দেখো, he studied hard so that he could pass in the exam. তো এটা হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট ক্লোজ, এটা হচ্ছে আমাদের অ্যাডভার্বিয়াল ক্লোজ আর এটা হচ্ছে আমাদের মেইন ক্লোজ। এই মেইন ক্লোজকে যদি আমরা প্রশ্নটি হাউ দিয়ে করি, how Y দিয়ে প্রশ্ন করি, তখন কিন্তু আমরা আমাদের প্রশ্নটি এরকম হবে, why did he study hard, why did he study hard, এটার উত্তর কিন্তু হবে এরকম, so that he could pass in the exam. দেখো মেইন ক্লোজ আরেকটা, because it was raining, এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট ক্লজ আর এটা হচ্ছে আমাদের মেইন ক্লজ। তো এই মেইন ক্লজকে যদি আমরা প্রশ্ন করি, "Because it was raining, we decided to stay inside." তো মেইন ক্লজকে যদি আমরা প্রশ্নটি করি, why did we decide to stay inside, কেন আমরা বাড়িতে থাকা বা ভিতরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন কিন্তু উত্তর হিসেবে আমরা এটা পাবো, because it was raining. তার মানে মেইন ক্লজকে আমরা হোয়াই দিয়ে প্রশ্ন করেছি, উত্তর হিসেবে আমরা সাবঅর্ডিনেট ক্লজের অংশটি পেয়েছি। দেখো, "Although he was tired, he finished his homework." তো এটা হচ্ছে আমাদের কি? সাবঅর্ডিনেট ক্লজ এবং এইটা হচ্ছে আমাদের main clause. Although he was tired, যদিও সে কি ছিল? টায়ার্ড ছিল, he finished his homework, সে তার হোমওয়ার্ক শেষ করেছিল। তো এটাকে যদি আমরা হাউ দিয়ে প্রশ্ন করি, How did he finish his homework? এটার উত্তর কিন্তু হবে although he was tired, যদিও সে টায়ার্ড ছিল কিন্তু সে তার বাড়ির কাজ করেছিল। তার মানে মেইন ক্লজকে আমরা হাউ দিয়ে প্রশ্ন করেছি এবং উত্তর হিসাবে কিন্তু আমরা সাবঅর্ডিনেট ক্লজের অংশটি পাচ্ছি। তার মানে আমরা যদি when, where, how এবং হোয়াই দিয়ে মেইন ক্লজকে প্রশ্ন করি এবং মেইন ক্লজকে প্রশ্ন করার মাধ্যমে যদি উত্তরটি, অ্যান্সারটি আমরা সাবঅর্ডিনেট ক্লজ অথবা অ্যাডভার্বিয়াল ক্লজের উত্তরটি পেয়ে যাই, তাহলে আমরা ধরে নিতে পারি যে এটা একটা অ্যাডভার্বিয়াল ক্লজ। তো আজকের এই ক্লাসটিতে আমরা অ্যাডভার্বিয়াল ক্লজ কাকে বলে এবং বাক্যে কিভাবে অ্যাডভার্বিয়াল ক্লজকে শনাক্ত করা যায় তার পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। পরবর্তী একটা ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।